এটা আসলে ইকো মুড। এই মুডটা যখন পঁয়ষট্টি আপ হবে, অর্থাৎ পঁয়ষট্টি থেকে সাতষট্টি যখন আপ হয় তখন এই লাইটটা নিভে যায়, অর্থাৎ তখন এটা তেলের মাইলেজটা ঠিক থাকে না। আর আপনি যদি এই ইকো মুডে আপনার বাইকটাকে রান করাইতে পারেন তাহলে হচ্ছে আপনার এটার তেলের মাইলেজ বাড়া যাবে। তা আমরা দেখি আসলে ইকো মুডটা কত পার হইলে সে এটা বাতিটা নিভে যায়, সেটা আপনাদের তো দেখানোর চেষ্টা করি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ভার্সন টু এবং ভার্সন থ্রির ছোট্ট একটু ইউজার রিভিউ দিব। এটার ইকো মোডটা কি সিস্টেমে কাজ করে বা কত মাইলেজে কাজ করে বা কত কিলোমিটার চালাইলে সেটা অফ হয় সেটাই দেখাবো। আসলে আপনারা অনেকেই কমেন্টস করছেন ভার্সন টুর মাইলেজটা আসলে অনেক কম দেয়, কম দেওয়ার কারণটা কি সেটা আপনাদেরকে একটু ছোট্ট করে দেখাবো। যে এটার আসলে একটা ইকো মোড আছে, যে ইকো মোডে আপনি যদি বাইকটা রান করান তো সেক্ষেত্রে আপনার এই বাইকটা মাইলেজ ইনক্রিজ করবে। আর যদি ইকো মোড ছাড়াই আপনি গাড়ি চালান তো সেক্ষেত্রে আপনার হচ্ছে এটা ডিক্রিজ হবে। তবে এটা কিন্তু দশের নিচে আসলে ইকো মোডটা কাজ করে না এবং সর্বোচ্চ সাতষট্টি পর্যন্ত ইকো মোড কাজ করে এবং সর্ব সর্বনিম্ন হচ্ছে আপনার বারো, এই লেভেলে হচ্ছে আপনার ইকো মোডটা কাজ করে। সো একটু ছোট্ট করে রিভিউ এবং ইকো মোড এই দুইটা জিনিস আপনাদেরকে শেয়ার। ইয়ামা বাইকের সবথেকে জনপ্রিয় সেগমেন্ট এবং কমিউটার সেগমেন্টের মধ্যে যদি সবথেকে বেশি ভালো পরিমাণ পারফরমেন্স এবং মাইলেজ এবং কমফোর্টনেসের কথা চিন্তা করা হয় তাহলে আপনার ভার্সন টু এবং ভার্সন থ্রি হচ্ছে বেটার এই সেগমেন্টের মধ্যে। যদিও ইয়ামার একশো পঁচিশ সিসির একটা বাইক আছে স্যালিউটি, তো সেটাও তো একটা সেগমেন্ট, আর এটা হচ্ছে একশো পঞ্চাশ সিসি সেগমেন্ট এবং কমিউটার সেগমেন্ট। কমিউটার সেগমেন্ট অর্থাৎ ফ্যামিলি রাইড করার মতো একটা বাইক, তো সেটা নিয়ে নতুন করে কোনো কিছু বলার নেই। এবং জনপ্রিয় সিরিজের মধ্যেই আমার সবথেকে বেটার সিরিজ হচ্ছে আপনার এই ভার্সন টু এবং ভার্সন থ্রি। ভিউয়ার্স, পাশাপাশি দুইটা বাইক দেখতে পাচ্ছেন, ভার্সন টু এবং ভার্সন থ্রি। তো সেটার একটু লুকিংটা চেঞ্জ আছে ভার্সন থ্রির, কিন্তু engine same to same, headlight এবং পাশের হচ্ছে আপনার সাইড কাভার প্লাস ট্যাঙ্কির কাভারটা প্লাস পেছনের ব্যাক শেপটা, এই শেপগুলো মূলত একটু মেজর চেঞ্জ আছে। তাছাড়া সেম টু সেমই রাখা হয়েছে। টায়ার সেকশন বলেন, এক্সস্টের সেকশন বলেন, এক্সস্টের শুধু জাস্ট উপরের কাভারটা চেঞ্জ করা ভার্সন টুর, বাট ভার্সন থ্রি একটু চেঞ্জ কাভারটা, তাছাড়া ভিতরের সব কিছু এক রাখা হয়েছে। এবং এটার সিটটা হচ্ছে এক পাটের এবং এটার সিটটা হচ্ছে ডুয়েল পাটের। ভিউয়ার্স, আব্দুস সামাদ আমাদের এই ভাই হচ্ছে এই গাড়িটা চালাই। তো আব্দুস সামাদ ভাই, আপনি এই গাড়িটা যে এতদিন ধরে চালাচ্ছেন তা আসলে কি ধরনের পারফরমেন্স পাচ্ছেন বা আপনার কোনো হেজিটেশন হচ্ছে কিনা বা কোথাও কোনো প্রবলেম হচ্ছে না সে সম্পর্কিত আমাদের ভিউয়ার্সদের একটু বলেন।
না, আমার কোনো সমস্যা নেই। আমার বাইকটা খুবই স্মুথ এবং ব্রেকিং সিস্টেমটা অনেক ভালো এবং আমার বাইকের মাইলেজটা অনেক ভালো। সিটির ভিতরে ফোরটি ফাইভ এবং সিটির বাইরে ফিফটি প্লাস। এবং আমার বাইকের বাইকের কন্ডিশন খুবই ভালো এবং গিয়ার, গিয়ারটা খুবই স্মুথ।
গিয়ার শিফটিংয়ে আপনাদের কোনো গিয়ার শিফটিংয়ে কি আপনার কোনো ঝামেলা আছে?
না, আমার কোনো ঝামেলা নেই, গিয়ার স্মুথ,
গিয়ার খুব স্মুথ। আসলে আমার বাইকগুলো গিয়ার স্মুথ অথবা আপনার ব্রেকিং এবং কন্ট্রোলিং, কন্ট্রোলিং পাওয়ার এবং পারফরমেন্স, আসলে তিনটা জিনিসে এটা কোনো কম্প্রোমাইজ করে না, তাই না?
স্মুথ। জি আলহামদুলিল্লাহ।
যাই হোক, আব্দুল সামাদ ভাই, আপনি এই বাইকটা কতদিন ধরে রান করতেছেন?
এক বছর প্লাস,
এক বছর প্লাস। তো এটার এখন আপাতত মানে কত কিলোমিটার চালিয়েছেন?
ছয় হাজার প্লাস।
ছয় হাজার প্লাস। এই ছয় হাজার প্লাসে আপনার কি কোনো রাস্তায় বা কোথাও কোনো সমস্যা হয়েছে বা ইনজেক্টরের কোনো প্রবলেম হয়েছে কিনা, এই ধরনের কোনো সমস্যা আছে কিনা?
আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত কোনো সমস্যা নেই, স্মুথ।
এটা আসলে ইকো মুড। এই মুডটা যখন পঁয়ষট্টি আপ হবে, অর্থাৎ পঁয়ষট্টি থেকে সাতষট্টি যখন আপ হয় তখন এই লাইটটা নিভে যায়, অর্থাৎ তখন এটা তেলের মাইলেজটা ঠিক থাকে না। আর আপনি যদি এই ইকো মুডে আপনার বাইকটাকে রান করাইতে পারেন তাহলে হচ্ছে আপনার এটার তেলের মাইলেজ বাড়া যাবে। তা আমরা দেখি আসলে ইকো মুডটা কত পার হইলে সে এটা বাতিটা নিভে যায়, সেটা আপনাদের তো দেখানোর চেষ্টা করি। এখন সাঁইত্রিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, যদিও এরকম রাস্তা পাবো কিনা জানি না। দেখেন লাইট বন্ধ হয়ে গেছে, এখন একাত্তর আছে আমার বাইকের গতি, এটা আমার কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। অর্থাৎ এখন আমি আমার যে তেলের মাইলেজ ভালো যাওয়ার কথা সেই ক্ষেত্রে এইটা আসলে যাবে না, ডিক্রিজ হবে। তো সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। বাইকটার অসাধারণ পারফরমেন্স, ভার্সন টু ইয়ামাহার আসলে সবথেকে বেটার একটা বাইক এটা, এই সেগমেন্টের কমিউটার সেগমেন্টের মধ্যে সবথেকে ভালো একটা বাইক, যেটা নিয়ে নতুন করে আপনাদের সামনে ব্যাখ্যা দেওয়ার কিছু নেই। কিন্তু আমি এই বাইকটা আমার একটা ভাই চালাই, তো তাকে বলছিলাম যে এটার একটু রিভিউ দেওয়ার জন্য। সো আজকে বাইকটা নিয়ে একটু বের হয়েছি আর আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এটার কেমন পারফরমেন্স এখনও গ্রে করে, কেমন পারফরমেন্স আসলে এখনও সে দেয় সেটাই। তো সো ভিউয়ার্স দেখলেন আমরা ভার্সন টু আপনাদেরকে রাইড করে দেখিয়েছি, এটার আসলে নতুন করে তেমন কিছু দেখানোরও নাই।
ভিউয়ার্স, ইকো মোডে রান করে আমরা বাইকটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে আসলে কিভাবে বাইকের মাইলেজ বাড়ানো যায়। তো আজকে এই পর্যন্তই ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।